নির্বাচন যখন হচ্ছিল, বিডেনের নির্বাচনটা যখন, মিস্টার বিডেনের নির্বাচনটা, তখন তারা কি আলোচনা করে? তখন বলে, আমাদের দেশটাকে কিভাবে আরো শক্তিশালী করব, কিভাবে নিউক্লিয়ার এনার্জিটাকে আরো বেশি আবিষ্কার করবো যাতে মানুষের ভালো হয়, কিভাবে দেশটাকে আরো মোস্ট পাওয়ারফুল দেশ বানাবো পৃথিবীর মধ্যে, এটা সবাই আলোচনা করে এবং সেটা নিয়ে ডিবেট হয়, সেটা নিয়ে আলোচনা হয় এবং জনতার সামনে তারা তাদের কথা রাখে এবং জনতা তাকে বিশ্বাস করে, তাকে ভোটটা দেয় এবং নিরপেক্ষভাবে সেখানে ভোটটাও হয়। কিন্তু আমাদের এখানে নির্বাচন মানে একদম অন্যরকম। আমাদের দেশে নির্বাচন হচ্ছে কে কতগুলো মন্দির করলো, কে কতগুলো মসজিদ নিয়ে আলোচনা করছে, কে হিন্দু কে মুসলিম সেইটা নিয়ে নির্বাচনে আলোচনা, মানে প্রধানমন্ত্রী লেভেলে আলোচনা, মানে প্রধানমন্ত্রীকে বলছি না, কিন্তু আমাদের দেশের নির্বাচন এরকম জায়গায় নেমে গেছে কে নির্বাচনের সময় আলোচনা হচ্ছে কে মাছ খায় কে মাংস খায় নবরাত্রির দিন। নির্বাচনের সময় ডিবেট হচ্ছে, বক্তৃতা রাখা হচ্ছে কার কতগুলো বাচ্চা, তাদেরকে এইসব করা যাবে না। এটা হচ্ছে আমাদের দেশের নির্বাচন। আমি কাউকে ছোট বড় করছি না, কারণ আমার মনে হয় যে এই দেশটা আমাদের সবার। যতটা তৃণমূল কংগ্রেস, অতটা বিজেপি, অতটা সিপিএম, অতটাই কংগ্রেস বা অতটাই সমস্ত দলের, এবং দায়িত্বটা হচ্ছে সবার। এই সমস্ত দলের দায়িত্ব যে মানুষকে ভালো রাখার, মানুষকে শান্তিতে রাখার এবং মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার, যে মানুষ যেন এগিয়ে যায়। কিন্তু না, আমাদের দেশটা যত নির্বাচন হচ্ছে আমরা ততই পিছনে চলে যাচ্ছি। মানুষকে নিয়ে কেউ কিছু ভাবছে না, মানুষকে নিয়ে কেউ কিছু বলছে না, সব নিজেদের রুটি সেঁকতে ব্যস্ত। আমি বলবো যে আমি যেটা একটু আগে বললাম, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। আমার মনে হয় আপনাদের আশীর্বাদ থাকলে শর্মিলা এখান থেকে বিপুল ভোটে জিতবে। আমি কোথাও গিয়ে জোর করছি না কি আপনাদেরকে ভোটটা দিতেই হবে, কারণ এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আমারও গণতান্ত্রিক অধিকার। আমাকে কেউ জোর করে বলতে পারবে না এই ভোটটা দেবে, তাকে ভোটটা দেবে, না না না, আমার যাকে ভালো লাগবে আমি তাকেই ভোটটা দেবো। সেরকমই আপনাদের যদি ভালো লাগে তবে ভোটটা দেবেন, কিন্তু দেবার আগে ভাববেন যে কেন আমি ভোটটা দিতে যাচ্ছি, কার জন্য আমি ভোটটা দিতে যাচ্ছি। আমরা কি মন্দিরের জন্য ভোটটা দেবো? আমরা কি মসজিদের জন্য ভোটটা দেবো? না আমরা কিসের জন্য ভোটটা দেবো? প্রশ্ন করুন সরকারকে। এই নির্বাচনটা কোন বানেগা মুখ্যমন্ত্রী হচ্ছে না, এই নির্বাচনটা বিধানসভা নির্বাচন হচ্ছে না, এই নির্বাচনটা হচ্ছে কোন বানেগা প্রধানমন্ত্রী, কে এই দেশটাকে আগামী 5 বছর চালাবে, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। তো আমরা প্রশ্ন করতেই পারি কেন্দ্র সরকারকে, কিন্তু যেহেতু ওরা 10 বছর ছিল, ওরা যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে আমরা সবাই জানি, চিৎকার করে করে দিয়েছে। তো আমার সেরকম কিছু প্রতিশ্রুতি জিজ্ঞেস করা আছে যে তারা কথা দিয়েছিল 2014 আগে, যদি তারা সরকারে আসে তো প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে, গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে ঢুকবে। ঢুকেছে?
যাক, সেটা নিয়ে আলোচনা করবো না, কারণ তারাও ভুলে গেছে এটা বলেছে বলে, আমরা বাদ দিয়ে দিলাম। কেন্দ্র সরকারে আসার আগে 2014-তে তারা বলেছিলেন প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে। 2 কোটি তো দূরের কথা, আপনারা শুনলে অবাক হবেন, আজকে দেশের চাকরির অবস্থা স্বাধীনতার পর এত খারাপ কোনোদিনও হয়নি যেটা আজকের সময় দাঁড়িয়ে। তো এই দোষটাও কেন্দ্র সরকারকেই নিতে হবে। তারা বলেছিলেন গ্যাসের দাম 700 টাকা কেন, আমরা সরকারে এলে 400 টাকা করে গ্যাস দেব, গ্যাসের সিলিন্ডার দেব 2014-র আগে। আজকে 10 বছর পর সেই গ্যাসের দাম হয়ে গেছে 1100 টাকা। এই নির্বাচনের জন্য 200 টাকা কমিয়েছে, এখন গ্যাসের দাম হচ্ছে 900 টাকা। বিশ্বাস করুন, নির্বাচন শেষ হবে 500 টাকা করে বাড়িয়ে দেবে, আপনারা প্রশ্ন করতে পারবেন না। তারা বলেছিল যে আমরা যদি সরকারে আসি 2014-র আগে, যে ডলার 60 টাকা বিক্রি হতো ভারতের টাকা দিয়ে, তখন বলেছিল ওরা আমরা 40 টাকা ডলার বিক্রি করবো, ডলারের আমরা টাকার সম্মানটা বাড়াবো। আজকে সেই ডলারের দাম 10 বছর পর 84 টাকা হয়ে গেছে। টাকার দাম আরো কমেছে বিদেশি বাজারে। এবার আপনারা বলুন, কে কাকে প্রশ্ন করবে? এটা তো মুখ্যমন্ত্রী নির্বাচন হচ্ছে না। এই নির্বাচনটা হচ্ছে যে সরকার 10 বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে, ভোট দিয়ে গেছে, কিন্তু গরিব মানুষকে নিয়ে ভাবেনি। কিন্তু উত্তর আছে ওনাদের, 10 বছরে একটাই উত্তর, জিজ্ঞেস করলে এই একটাই উত্তর। আর এই উত্তরটা আমরা সবাই মেনেও নিয়েছি এবং এই উত্তরটা আমাদের দেশে সহজে বিক্রি হয়। সেটা জানেন কি? যখনই কোনো প্রশ্ন করবেন, যখনই কিছু জিজ্ঞেস করবেন কেন্দ্র সরকারকে, তাদের কাছে একটাই উত্তর, সেটা হচ্ছে ধর্ম। কারণ আমাদের দেশে আজকে দাঁড়িয়ে ধর্মের নামে যা ইচ্ছে তাই করা যায়, ধর্ম দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায়, ধর্ম দেখিয়ে মানুষকে ভোলানো যায়, ধর্ম দেখিয়ে মানুষকে বোকা বানানো যায়। বিশ্বাস করুন, ধর্ম নিয়ে কোনো দেশ এগোতে পারবে না। এই দেশটা যতটা হিন্দু, ততটা মুসলিম, ততটা অন্য সবারই। এই দেশটা শুধু একটা ধর্মের নয়। এই নির্বাচনটা জেতার পর, আমিও ঘাটাল দিকে দাঁড়িয়েছি এবং শর্মিলা এখান থেকে দাঁড়িয়েছে। এই নির্বাচনটা সেই নির্বাচন নয় জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে। না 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 না, এই নির্বাচনটা সেই নির্বাচন একদমই নয়। এই নির্বাচনটা হচ্ছে যে কে জেতার পর কতগুলো স্কুল করবে, কতগুলো হসপিটাল করবে, কতগুলো রাস্তা করবে, কে মানুষকে বাঁচিয়ে রাখবে, সে হিন্দু হোক, মুসলমান হোক বা যে কোনো সমুদায় হোক, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন।
এই নির্বাচনটা এইটার জন্য নয় কে রাম মন্দির বানাচ্ছে, কে জগন্নাথ ঠাকুরের মন্দির বানাচ্ছে, না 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 না। এই নির্বাচনটা সত্যি সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা কে মানুষকে শিক্ষিত করবে, শিক্ষিত হলে মানুষ প্রশ্ন করতে শিখবে, সেই ভুলটা, সেই ভয়টা আছে তাদের। শিক্ষা বাদ দিয়ে সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আমাদের দেশে ধর্মের নামে। আমি আমাদের সরকার কিছু কথা রাখবো আপনাদের সামনে, যেহেতু আমাদের সরকারও গত 13 বছর ধরে রাজ্য সরকারে আছে। আমাদের সরকার গত 13 বছর অনেকগুলো সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছে। 2021-এর আগে নির্বাচনের সময় আমার এখনো মনে আছে, শুধু আজকে নয়, আমি গত 10 বছর ধরে দলের হয়ে প্রচার করছি বিভিন্ন জায়গায় গিয়ে। আমার মনে আছে 2021-এর আগে দিদি বলেছিল কি আমরা দুটো প্রকল্প নিয়ে আসবো জেতার পর। একটা হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড, যদি আমরা জিতি তাহলে 5 লক্ষ টাকা করে বিমা দেওয়া হবে প্রত্যেকটা পরিবারকে, এবং কার্ডে একটা মহিলার পরিবার, একটা মহিলার নাম থাকবে বেনিফিশিয়ারি হিসেবে। আর একটা প্রকল্প ছিল লক্ষ্মীর ভান্ডার। আমরা ইলেকশনটা জিতি, জেতার পর 3-4 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্য সাথী কার্ডের প্রকল্পটা বাস্তবিক হয়েছে। আমরা কথা দিয়ে ভোট নিয়ে পালিয়ে যাইনি, যেতে পারতাম অন্যদের মতন, কারণ আমাদেরকে 200টার বেশি সিট আপনারা দিয়েছিলেন। আমরাও 2 বছর ধরে ঘুমিয়ে থাকতে পারতাম, কিন্তু না, আমাদের নেত্রী, আমাদের সরকার সেইটা করেননি। সেইটা যেই যেই কথাগুলো দিয়েছিলেন 2021-এর সময়, সেই সেই কাজগুলো 3-4 মাসে সরকারের শপথ নেওয়ার পর তারা করেছেন। এবার স্বাস্থ্য সাথী কার্ডটা কি? অনেক গরিব মানুষ আছে, তারা চায় যে তাদের চিকিৎসা প্রাইভেট হসপিটাল হোক, যেরকম বড় বড় লোকেদের হয়, কিন্তু তাদের কাছে পয়সা নেই। তাদের পাশে আমাদের সরকার, আমাদের নেত্রী আছে। স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে প্রত্যেকটা গরিব মানুষ, তাদের অধিকার আছে, তারা যে কোনো সরকারি নয়, প্রাইভেট হসপিটালে গিয়ে ভালো চিকিৎসা পেতে পারে যদি তাদের ইচ্ছে করে। এটা তো সরকারের কাজ হওয়া উচিত যে কে মানুষকে বাঁচিয়ে রাখবে। আমাদের সরকার সেটা দেখেনি যে কে মুসলমান আছে তাকে বেশি কার্ড দেওয়া হবে, তার নাম বেশি করা হবে, বা কে হিন্দু আছে তার নামটা বেশি করে দেওয়া হবে। না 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 না, বাংলার মানুষ, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কোনো সম্প্রদায়ের হতে পারে, তারা বাংলার মানুষ, আর সর্বোপরি তারা ভারতীয়। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। তারপরে আমি হিন্দু না, আমি মুসলিম না, আমি কি। এবং চলে আসি শিক্ষা নিয়ে যদি বলি, অনেকগুলো স্কুল করা হয়েছে, অনেকগুলো কলেজও করা হয়েছে, girls hostel, boys hostel, ITI college, polytechnic, অনেক কিছু করা হয়েছে। এবং আপনারা সবাই জানেন, আমার মনে হয় এই খবরগুলো আপনারা সবাই জানেন, কিন্তু আমরা ভুলে যাই। একটা সময় ছিল 2011-র আগে যে মেয়েদের কম বয়সে তাদের বিয়ে দিয়ে দেওয়া হতো, কারণ বাবা মার কাছে সেরকম গরিব পরিবার, আমি বলছি না সব পরিবার, অফকোর্স not, গরিব পরিবার, তারপর পড়াশোনার জন্য টাকা কোথা থেকে আসবে, কিভাবে পড়াশোনা করাবো, কি করবে পড়াশোনা করে, কি লাভ হবে, এই তো বাড়ি থেকে রান্না করতে হবে। তখন আমাদের নেত্রী তাদের পাশে দাঁড়ালেন, কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে এলেন, যেটা যতক্ষণ যতদিন অবধি মেয়েরা চাইবে ততদিন অবধি মেয়েরা পড়বে, তার নিজের অধিকার আছে। বাবা মা চাইলেও তার জোর করে বিয়ে দিতে পারবে না, কারণ তার কাছে আমাদের নেত্রী কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে এসছে। ভোটটা তো সেটা নিয়ে হওয়া উচিত, কে মানুষকে ভালো রাখবে, কে মানুষকে নিয়ে ভাববে, কে বাচ্চাদেরকে নিয়ে ভাববে, কে মেয়েদেরকে নিয়ে ভাববে। কোনোদিন এটা ভাবেনি যে এই মেয়েটার কাছে কন্যাশ্রী প্রকল্পটা যাচ্ছে, সে হিন্দু না মুসলিম, সে এসসি এসটি না আদিবাসী বোন। না না না, আবার বলছি, সে বাংলার একটা মেয়ে, বাংলায় থাকে, তার প্রাপ্ত অধিকার আছে এই কন্যাশ্রী প্রকল্প পাওয়ার জন্য। তাহলে ভোটটা কিসের জন্য হওয়া উচিত? যে মেয়েদেরকে আগলে রেখেছে, সে কোনদিন ভাবেনি সে কোন ধর্মের, এবং সেখানেও থামেনি। অনেক গরিব পরিবার আছে যারা মেয়েদের বিয়ে দেওয়ার জন্য তাদের কাছে সেরকম অর্থ নেই, তাদের পাশেও আমাদের দিদি দাঁড়িয়েছে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে, যে গরিব পরিবাররা তাদের মেয়ের বিয়ের জন্য 25,000 টাকা করে দেওয়া হচ্ছে। এটা অন্য কোনো রাজ্যে অন্য কোনো সরকার করেনি, কিন্তু এটা একমাত্র বাংলায় চলে এই প্রকল্পগুলো, যাতে গরিব মানুষরা বেঁচে থাকতে পারে, এবং বেঁচে থাকা শুধু নয়, মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, কারো কাছে ভিক্ষে চাইতে যাতে না হয়, মেয়ের বিয়ের জন্য আমার টাকা লাগবে, তার পাশে তার অধিকার আছে, তার পাশে তার নেত্রী আছে, তার পাশে তার মমতা ব্যানার্জি আছে। তাহলে ভোটটা কিসের জন্য হওয়া উচিত? ভোটটা কিসের জন্য হওয়া উচিত? যে মানুষকে আগলে রাখবে, পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবার চলে আসি শিক্ষা নিয়ে আরেকবার বলি যে অনেক গরিব স্টুডেন্ট আছে যার বাবা মার কাছে পয়সা নেই, স্বপ্ন আছে কিন্তু পয়সা নেই। ছেলে মেয়েরা প্রচন্ড ট্যালেন্টেড, ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু অর্থ নেই। আমরা সবাই জানি পয়সা লাগে, ভালো পড়াশোনা করার জন্য পয়সা লাগে, কিন্তু উপায়টা কি? পরীক্ষায় ছেলেটা আমার 100 আউট অফ 100 নিয়ে এসছে, 100% মার্কস নিয়ে এসছে, কিন্তু অর্থ নেই। কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী দাঁড়িয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে 10 লক্ষ টাকা করে লোন দেওয়া হয়, যাতে তারা নিজের মতো করে যেই স্বপ্নটা দেখেছে, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক বা যে কোনো প্রফেশন হোক, সে সেই লোনটা নিয়ে তাদের স্বপ্নটা পূরণ করতে পারে। যে আগামী দিন পড়াশোনা করে বাংলাকে তারা এগিয়ে নিয়ে যাবে। কারণ যত বেশি দেশ শিক্ষিত হবে, যত বেশি দেশের মানুষ শিক্ষিত হবে, যত বেশি দেশের যুবকরা শিক্ষিত হবে, অত বেশি বড় আমার দেশটা হবে, অত বেশি মান সম্মান বিদেশে আমার দেশটা পাবে, অত বেশি চাকরি বাড়বে, কারণ তারাই গিয়ে চাকরিটা নিয়ে আসবে, তারাই গিয়ে ব্যবসা করে প্রফেশনে গিয়ে দেশের মান সম্মানটা বাড়াবে। তাহলে আপনারা বলুন, কাকে ভোটটা দেবেন? যে নেত্রী সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে ভাবে, তাকে না যারা শুধু ধর্মের রাজনীতি করে তাকে? আমার কোনো শত্রু নেই। আমি আমার দলের কথা বলছি বলে বাকি দল আমার শত্রু না, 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 না। আমরা কোনো যুদ্ধ করতে নামিনি। এখানে শর্মিলা জেতার পর বর্ডারে যাবে না লড়াই করার জন্য, না। এখানে জেতার পর আপনাদেরকে কিভাবে ভালো রাখবে সেটাই ও ভাববে, সেটাই ও করবে। তো আমি এটা বলছি, তার মানে এটা না যে সবাই আমার শত্রু বা অন্য দল আমার শত্রু, না, না, না। এই নির্বাচনটা হচ্ছে যে কাজ করবে, যে কাজ করবে মানুষের বিশ্বাস পাবে, যে বিশ্বাস পাবে সেই ভোটে জিতবে। এবং বিশ্বাস করুন, গত এক মাস ধরে দলের হয়ে আমি মোটামুটি সব কটা সিট বলবো না, বাট 80% সিটে আমি গিয়ে দলের হয়ে প্রচার করেছি। মানুষ যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, যত বছর যাচ্ছে, এইটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে কোন দলটা কি চায়। আমি বেশি কথা বলবো না অন্য দল নিয়ে, আমি আমার দলের কথা বলবো। আমার দলটা চায় যে মানুষ কিভাবে ভালো থাকে, মানুষকে কিভাবে বাঁচানো যায়, মানুষকে কিভাবে আগলে রাখতে পারা যায়, এটাই আমার দলের আইডিওলজি। এবার আপনারা সবাই জানেন যে 100 দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। নিশ্চয়ই শুনেছেন তো, 2-3 বছর আগে, 3 বছর ধরে কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে রেখেছে। আমি প্রশ্ন করেছিলাম সাংসদে কে সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড কোন স্টেটে আছে আর কত সংখ্যায় কত? আপনারা শুনলে অবাক হবেন উত্তরটা, এটা তারাই বলেছে, সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড, সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ডটা আছে উত্তরপ্রদেশে, 3 লাখের চেয়েও বেশি। সেখানে প্রথম তিন শ্রেণীতে বাংলা পড়ে না, পশ্চিমবঙ্গ পড়ে না। 3 লক্ষ হচ্ছে হাইয়েস্ট যেখানে ভুয়ো জব কার্ড। এবং বাংলার সংখ্যাটা আপনারা শুনবেন কত? বাংলার সংখ্যাটা হচ্ছে মাত্র 5000। কোথায় 3 লক্ষ, কোথায় 5000, কিন্তু 100 দিনের টাকাটা আটকিয়ে রেখেছে বাংলার। জব তো চাই, যে সবচেয়ে বেশি চুরি করে বসে আছে মাথার উপরে 1 নম্বর হয়ে ভুয়ো জব কার্ড নিয়ে, তার বিরুদ্ধে কোনো তদন্ত নেই, তাদেরকে কোনো শাস্তি নেই, তাদেরকে কিছু নেই। এবং যেইখানে মানুষ, মা মাটি মানুষকে সরকারকে বেছে নিয়েছে 2021-এ, তার বিরুদ্ধে সমস্ত কিছু, সমস্ত কিভাবে একে আটকানো যায়, কিভাবে তাদের টাকাকে আটকানো যায়, কখন জিএসটি টাকা আটকানো হয়েছে, কখন 100 দিনের টাকা আটকানো হয়েছে। আমি বলব, যদি বিচার করতে হয় তাহলে এইটা কেন বিচার করা হয় না? যে সবচেয়ে বেশি চুরি করেছে ভুয়ো জব কার্ডে, সবচেয়ে বেশি রেশন দুর্নীতি, মানে সবচেয়ে বেশি বোগাস রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ড, সেটাও কিন্তু বাংলায় নেই, কিন্তু সেটাও অন্য রাজ্যে আছে। যাকে আমি অন্য রাজ্যের নাম নিয়ে তাদেরকে ছোট করতে চাইছি না নিজের লাভের জন্য, কিন্তু আমি জাস্ট নামের জন্য বললাম। তাহলে কেন আমাদের 100 দিনের টাকাটা আটকানো হলো?
3 বছর ধরে আটকিয়ে রেখেছিল আমাদের 100 দিনের টাকা। এবারে 100 দিনের কাজ করে কারা? যারা দিন আনে দিন খায়, অত্যন্ত গরিব মানুষ। মানে তাদের 100 দিনের রোজগার দিয়ে তাদের নতুন বছর কাটায় তারা হয়তো, তাদের ঈদ, তাদের দুর্গাপুজো, তাদের দিওয়ালি, তাদের স্বপ্ন, তাদের ছেলে মেয়েদের পড়াশুনো থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই 100 দিনের রোজগার দিয়ে। 2.5 বছর ধরে সেই রোজগারটা বন্ধ, কারণ কেন্দ্র সরকার সেই টাকাটা আটকিয়ে রেখেছে। দিদি চাইলে এই প্রতিশ্রুতি দিতেই পারত যে আপনারা আমাকে ভোট দিন, 100 দিনের টাকাটা ভোট দিন, যে আমরা জেতার পর সেই 100 দিনের টাকাটা রাজ্য সরকার দেবে। না, আমাদের সরকার সেটা করেনি। আমাদের সরকার এই 100 দিনের টাকাটা 2 বছর ধরে, 2.5 বছর ধরে আটকিয়ে রেখেছিল, সেই 100 দিনের টাকাটা ভোটের আগে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যাতে তাদেরকে কারো কাছে হাত পাততে না হয়। এইটাই তো সরকারের কাজ। সরকারের কাজ কি? যে মানুষকে বাঁচিয়ে রাখবে, মানুষকে আগলে রাখবে। এইবারে আপনারা বলুন যে কোন সরকারকে আপনারা ভোটটা দেবেন। আমি যেটা বলছি, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু প্রশ্ন করবেন না, প্রশ্ন করবেন না যে কেন আমরা ভোটটা দেব। আমি এতগুলো কথা আমাদের রাজ্য সরকার নিয়ে বললাম, অথচ এটা রাজ্য সরকারের নির্বাচন নয়, এটা মমতা ব্যানার্জিকে ফেরত নিয়ে আসার নির্বাচন নয়। নিশ্চয়ই আমরা 2026-এ যখন রাজ্য সরকারের জন্য আবার নির্বাচনের জন্য নামবো, বিধানসভার জন্য, আমি নয়, মঞ্চে বসে প্রত্যেকটা মানুষ দলের কাজ আপনাদের সামনে রাখবে। এবং 15 বছর হবে, তখন আমরা 15টা না 50টা কাজ রাখবো আমরা, যে আমাদের দল কি করেছে গত 15 বছর ধরে। ওনারা 10 বছর আছেন, 10টা থেকে আটটা প্রশ্ন করবেন না, পাঁচটা প্রশ্ন করবেন না যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে রাখতে পেরেছে কিনা? প্রশ্ন করতে শিখুন, আমার মনে হয় তবেই গিয়ে দেশটা উন্নতি করবে। আমি বলছি না আমারও সরকারের সব ভালো, যে আমরাও 100% না, কিন্তু আমরা ভোটের নেশায় ভোট পাওয়ার জন্য কাউকে তাদের ধর্ম থেকে আলাদা করে দিইনি, কাউ এটা বলে দিইনি কি ভাই হিন্দুরা এরকম, মুসলিমরা এরকম, না, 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 না। কখনো কোনো ঠাকুরের নাম নিয়ে ভোট চাইতে হয়নি, কখনো কাউকে ছোট করতে হয়নি। বাংলার কালচারটা সেরকম নয়। বাঙালিরা স্বাধীনতা করার জন্য অনেক বাঙালি তাদের জীবন দিয়েছে। অনেক বীর সন্তান আছে যে বাংলাকে, বাংলার জন্য শুধু নয়, ভারতবর্ষকে এই ব্রিটিশদের থেকে স্বাধীন করার জন্য নিজেকে শহীদ করে দিয়েছে। বাংলার মাটি সেরকম মাটি নয়। আর আমার বাঙালি ভাই বোনদের একটা ইয়ে, যে 13 তারিখে যদি আপনাদের মনে হয় কি আমাদের সরকার, আমাদের নেত্রী, আমাদের প্রার্থী, আমাদের কর্মীরা মানুষকে ভালো রাখা রাজনীতি করেছে, তাহলে আপনারা চোখ বন্ধ করে জানেন 13 তারিখ আপনারা কাকে ভোটটা দিতে চলেছেন। আমি গোটা বাংলা ঘুরছি, আমি জানি যদি উন্নয়ন নিয়ে যদি ভোটটা হয়, যদি পড়াশোনা নিয়ে যদি ভোটটা হয়, শিক্ষা নিয়ে যদি ভোটটা হয়, যদি স্বাস্থ্য নিয়ে যদি ভোটটা হয়, যদি মানুষকে ভালো রাখা নিয়ে ভোটটা হয়, যে হিন্দু না মুসলিম না ভেবে যদি নিয়ে ভোটটা হয়, তাহলে আমি জানি এই বিধানসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে প্রত্যেক কটা ভোট শর্মিলার প্রতি পড়বে। ভালো থাকবেন। অনেকটা সময় নিলাম, আমার আরেকটা সভা আছে, সেখানে যেতে হবে। নিজের ভোটটা নিজে দেবেন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কোনো বিভ্রান্তে যাবেন না। আমি হিন্দু, আমি মুসলিম, সেটার জন্য আমার দেশ এগোবে না। দেশ এগোবে যদি আমরা ভাবি আমরা সবাই ভারতীয়, আমরা সবাই এক। ভালো থাকবেন। বৃষ্টির মধ্যে অনেকেই ভিজতে হলো, তার জন্য দুঃখিত। দেখা হবে খুব শীঘ্রই। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, দেখা হবে।
আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈদ্যপুরের মাঠে আসবেন, সকলে যাওয়ার ব্যবস্থা হয়েছে, যাবেন। 1টার মধ্যে বৈদ্যপুর মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই যোগ দেবে।